নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি এবং ফারুখাবাদ মান্ডিতে পোখরাজ এবং লাল বা হল্যান্ড আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে অধিকাংশ স্থানে আলুর দাম স্থির রয়েছে। পাশাপাশি কিছু কিছু স্থানে গতকালকের তুলনায় সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম। তবে চাষি ভাইদের চিন্তার কোনো কারণ নেই, ইতিমধ্যে ধসা রোগ ব্যাপক আকার ধারণ করেছে এবং অল্প দিনেই গাছ কিন্তু সম্পূর্ণরূপে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তাই সমস্ত দিক দৃষ্টিপাত করে এবছর আলুর ফলন যে খুব একটা ভালো হবে তা নয়, কিছুটা খারাপ হবে আলুর ফলন। তাই এই মতো অবস্থায় আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি এবং ফারুখাবাদ মান্ডিতে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আলুর চাহিদাকে ভিত্তি করে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজ ভালো কোয়ালিটির লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে ছশো কুড়ি টাকার মধ্যে। এবং হরিয়ানার পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা এবং উত্তরপ্রদেশের সাম্বলের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে সুপার কোয়ালিটি পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা এবং হালকা কোয়ালিটির পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় আজ ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে প্রতি পঞ্চাশ কেজি তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, হালকা কোয়ালিটি এবং সুপার কোয়ালিটি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। আলুর দাম উত্তরপ্রদেশে সামান্য কম থাকলেও উত্তরপ্রদেশের আলু চাষি ভাই এবং ব্যবসায়িকরা জানাচ্ছেন যে খুব একটা আলুর দাম কমবে না, তবে এই রকম অবস্থা বজায় থাকবে এবং আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা। ইন্দাসে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো তিরিশ টাকা। বর্ধমান জেলার জামালপুর এবং মশাগ্রাম সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো নব্বই টাকা। গুসকরায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো দশ টাকা। পাত্রসায়ের আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে তিনশো দশ টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। হুগলি জেলার গোঘাটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ গোঘাটে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো আশি টাকা। এমতো অবস্থায় হুগলি জেলার খানাকুলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে প্রতি পঞ্চাশ কেজি তিনশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা। পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে খানাকুলে তিনশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা মধ্যে। আর চমকাইতলায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা বা গড়বেতা সংলগ্ন এলাকাতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গে একই পরিস্থিতি লক্ষ্য করা আছে। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি হিসাবে সাত টাকা পঞ্চাশ পয়সা থেকে আট টাকা পঞ্চাশ পয়সা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি তেরো থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সায়।